আমরা আমাদের নেত্রী বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনার জন্য রোজা রাখবো এবং 2 রাকাত নফল নামাজ পড়ে তার জন্য দোয়া করব। সো আমরা যারা বঙ্গবন্ধুর আদর্শের সৈনিক আছি এবং আদর্শের কর্মী আছি, আমরা ব্যক্তিগত উদ্যোগে আমরা একটি কর্মসূচি ঘোষণা করেছিলাম যে আমরা আমাদের নেত্রী বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনার জন্য রোজা রাখবো এবং 2 রাকাত নফল নামাজ পড়ে তার জন্য দোয়া করব।
আসসালামু আলাইকুম দর্শক, আমি সম্পূর্ণ ভিডিওটি দেখাবো। প্রিয় বন্ধুরা, আওয়ামী লীগ সরকার পতনের পর বিভিন্নভাবে তারা আবার ক্ষমতায় আসার জন্য চেষ্টা করতেছে, এখন পর্যন্ত চেষ্টা করতেছে। তার যে সমস্ত নেতাকর্মীরা আছে তারা সকলে কিন্তু তাহাজ্জুদ পড়তেছে এমনটা জানা যায়। তো বন্ধুরা, আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভিডিও, সোশ্যাল মাধ্যম থেকে ভিডিওটি সংগ্রহ করা। তো যাই হোক বন্ধুরা, আমি আপনাদেরকে সম্পূর্ণ ভিডিওটি দেখাচ্ছি, আপনারা অনেক কিছু জানতে পারবেন প্রধানমন্ত্রী শেখ হাসিনার সম্পর্কে। না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ জানিয়ে আমি আপনাদেরকে দেখাচ্ছি, দেখতে থাকুন।
আমরা আমাদের নেত্রী বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনার জন্য রোজা রাখবো এবং 2 রাকাত নফল নামাজ পড়ে তার জন্য দোয়া করব।
শেখ হাসিনার কর্মীরা নফল নামাজ পড়ে দোয়া করতেছে শেখ হাসিনাকে জানি বাংলাদেশে আবারও ক্ষমতায় বসানো যায়। বন্ধুরা চলুন আজকের ভিডিওতে আমরা দেখব শেখ হাসিনার কর্মীরা কিভাবে শেখ হাসিনার জন্য দোয়া করতেছে আবারও ফিরিয়ে আনার জন্য বাংলাদেশে।
আসসালামু আলাইকুম। পৃথিবীর যে যে প্রান্ত থেকেই দেখছেন সবাইকে সালাম ও শুভেচ্ছা জানাচ্ছি। আসসালামু আলাইকুম। সো আমরা যারা বঙ্গবন্ধুর আদর্শের সৈনিক আছি এবং আদর্শের কর্মী আছি, আমরা ব্যক্তিগত উদ্যোগে আমরা একটি কর্মসূচি ঘোষণা করেছিলাম যে আমরা আমাদের নেত্রী বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনার জন্য রোজা রাখবো এবং 2 রাকাত নফল নামাজ পড়ে তার জন্য দোয়া করব, তার সুস্বাস্থ্য কামনা করে এবং তার দীর্ঘায়ু কামনা করে। এটি একটি অভাবনীয় সাড়া ফেলেছে যে আপনি দেখবেন যে পৃথিবীতে, এই তামাম দুনিয়াতে, এই গোটা বিশ্বে একমাত্র প্রধানমন্ত্রী এবং একমাত্র একটি দেশের নেত্রী যার জন্য একটা দেশের মানুষ রোজা রাখে, একটা দেশের মানুষ নামাজ পড়ে এবং রোজা নামাজ পড়ে আল্লাহর কাছে দোয়া করে, প্রার্থনা করে, মন থেকে প্রার্থনা করে এবং বাচ্চারা সহ মুরব্বীরা সহ তার জন্য নামাজ পড়ে, দুই হাত তুলে আল্লাহর কাছে প্রার্থনা করে, রোজা রেখে সারাদিন নফল নামাজ পড়ে আল্লাহর কাছে দোয়া করে তার সুস্বাস্থ্য কামনার জন্য এবং তার দীর্ঘায়ু কামনার জন্য এবং তার সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে তার জন্য দোয়া করে। এই যে একটা দলের নেতার প্রতি আনুগত্য, ভালোবাসা, ত্যাগ, এই বিরল এমন একটি দৃষ্টান্ত পৃথিবীর ইতিহাসে আপনি যদি খোঁজেন, মার্কিন যুক্তরাষ্ট্র সহ পৃথিবীর কোন দুনিয়ার, তামাম দুনিয়ার ইতিহাসে আপনি এমন একটি ঘটনা দেখাতে পারবেন না যে যেখানে তার নেত্রীর জন্য, একটা দলের নেত্রীর জন্য, একটা দেশের প্রধানমন্ত্রীর জন্য সেই দেশের জনগণ রোজা রাখে, নামাজ পড়ে এবং দোয়া করে। এটা একমাত্র বাংলাদেশেই, বাংলাদেশের প্রধানমন্ত্রী, আওয়ামী লীগ সভানেত্রী, বঙ্গবন্ধু কন্যা জননেত্রী shekh Hasina জন্য বাংলাদেশের মানুষ এই কাজটি করে এবং এই কাজটি করেছে।
আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যারা আছেন সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি। আজকে আমাদের একটি কর্মসূচি ছিল, আজকে 13ই ডিসেম্বর রোজ শুক্রবার। আমাদের একটি কর্মসূচি ছিল বঙ্গবন্ধু কন্যা জননেত্রী shekh Hasina এবং শেখ রেহানা আপার জন্য একটি রোজা এবং 2 রাকাত নফল নামাজ আদায় করা। সো আমি আমার মেয়েকে সাথে নিয়ে আজকে একটি রোজা রেখেছি এবং ইনশাআল্লাহ রাত্রি 2 রাকাত নফল নামাজ আদায় করব, কারণ জননেত্রী শেখ হাসিনার উপরেই আমাদের আস্থা এবং ভরসা। বঙ্গবন্ধু কন্যা জননেত্রী shekh Hasina উনি যেন সুস্থ থাকেন, ভালো থাকেন এবং ওনার উপর থেকে যেন সমস্ত বালা মুসিবত দূর হয়ে উনি যেন সুস্থ হয়ে আমাদের মাঝে আবার সফল রাষ্ট্রনায়ক হিসাবে আমাদের মাঝে ফিরে আসেন, আমরা সেই দোয়া করি, সেজন্য আল্লাহর কাছে প্রার্থনা করি। আমার মেয়েকে সাথে নিয়ে নামাজ পড়ব। আমার মেয়ে নেত্রীকে খুব ভালোবাসেন। আমার মেয়ে কিছু বলবে, সবসময় জয় বাংলা বলে, কিছু বলো, তোমার মনের কথা তুমি বলো।
আমরা আবারও চাই আমাদের জননেত্রী shekh Hasina আবার বাংলাদেশে ফিরে আসুক, সে আবার আমাদের এই দেশকে পরিচালনা করুক। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
তাই আমি মনে করি, আমি একজন বঙ্গবন্ধুর সৈনিক হিসাবে, একজন শেখ হাসিনার একজন ক্ষুদ্র কর্মী হিসাবে, যারা সারা বাংলাদেশে সহ বিশ্বের বিভিন্ন দেশে যারা রোজা রেখেছেন এবং নামাজ পড়েছেন, সবার কাছে আমি কৃতজ্ঞতা পোষণ করছি এবং সবাইকে আমি সালাম জানাচ্ছি এবং আমরা সবার জন্য দোয়া করছি যে আপনারা যে এই 2024 সালে এসে এরকম একটি ক্রান্তিকালে আপনারা মাননীয় প্রধানমন্ত্রী বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনার জন্য যেই ত্যাগ, যেই ভালোবাসা, যে আবেগ, যে অনুভূতি দেখিয়েছেন, এটি পৃথিবীর ইতিহাসে আর কোথাও নেই। গিনেস বুকে এটি লিখে রাখা উচিত। পৃথিবীর ইতিহাসে এটি একটি ইতিহাস যে বাংলাদেশের মানুষ তার নেত্রীর জন্য, তার প্রধানমন্ত্রীর জন্য মানুষ নামাজ পড়ে, তার জন্য দোয়া করে, তার জন্য রোজা রাখে। কেন এই বিরল দৃষ্টান্ত? কেন এই মানুষ এত পাগল? Because আপনারা যদি দেখেন যে বাংলাদেশের ইতিহাসে বাংলাদেশের স্থপতি জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান এই দেশটাকে স্বাধীন করার জন্য তার জীবন উৎসর্গ করেছিলেন। তার জীবনের অধিকাংশ, যৌবনের অধিকাংশ সময় তিনি জেলে কাটিয়েছেন। তারই ধারাবাহিকতায় তার মেয়ে বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনাও বিভিন্ন সময় দেশের গণতন্ত্র উদ্ধারে, দেশের মানুষের সেবা করতে গিয়ে, গণতন্ত্র উদ্ধার করতে গিয়ে, গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠা করতে গিয়ে বিভিন্ন সময় ত্যাগ তিতিক্ষা সহ্য করেছেন। সেই তারই একটি ধারাবাহিক ফল হচ্ছে 2024 সালে। 2024 সালে একটি জঙ্গিবাদী সন্ত্রাসী গোষ্ঠী ষড়যন্ত্রের মাধ্যমে, দেশি বিদেশি ষড়যন্ত্রের মাধ্যমে আমাদের বাংলাদেশের একটি নির্বাচিত প্রধানমন্ত্রীকে উৎখাত করেছেন, প্রধানমন্ত্রীকে তার দায়িত্ব থেকে সরিয়ে দিয়েছেন। তারপরেও ষড়যন্ত্রকারীরা, সন্ত্রাসীরা দেশ ধ্বংস করেছেন, দেশের প্রধানমন্ত্রীকে সরিয়ে দিয়েছেন, কিন্তু দেশের মানুষ, আজকে দেশের মানুষ সারা বাংলাদেশে বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনার জন্য রোজা রেখে নামাজ পড়ে এটি প্রমাণ করে দিয়েছে যে বাংলাদেশের রাজনীতিতে, বাংলাদেশের উন্নয়ন এবং অগ্রগতির জন্য, বাংলাদেশের জন্য শেখ হাসিনার বিকল্প আর কেউ নেই। শেখ হাসিনার বিকল্প একমাত্র shekh Hasina। তাই যারা রোজা রেখেছেন, নামাজ পড়েছেন, সবার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি। আর যাদের কাছে সংবাদটুকু পৌঁছে না, অনেকের কাছে পৌঁছে না বা অনেকেই সেই সংবাদটুকু পান নাই, যেহেতু আমাদের নিউজগুলো, বাংলাদেশের নিউজ চ্যানেলগুলো একরকম জবরদখল করে, অস্ত্রের মুখে জবরদখল করে নিয়েছে এই সন্ত্রাসী বাহিনী, ইউনূসের সন্ত্রাসী বাহিনী। তাই আমাদের সংবাদগুলো প্রচার হচ্ছে না। তাই এই সংবাদটুকু প্রচার না হওয়ার কারণে যারা এই সংবাদটুকু পান নাই, যারা রোজা রাখতে চান, তারা সকলকে বলবো যে ইনশাল্লাহ আপনারা যে কোনো সময়, আগামীকালকে বলেন যে কোনো সময় আপনারা ইনশাল্লাহ রোজা রাখতে পারেন, রোজা রেখে আল্লাহর কাছে নামাজ পড়ে দোয়া করতে পারেন আমাদের নেত্রী শেখ হাসিনার জন্য। ইনশাল্লাহ এই আধার কেটে যাবে। আমরা যেইভাবে আমাদের সারা বাংলাদেশে, আমরা যেইভাবে সারা বিশ্বে আমরা যেইভাবে বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনার জন্য দাঁড়িয়েছি এবং শেখ হাসিনার জন্য আল্লাহর কাছে দোয়া করেছি, ইনশাল্লাহ আল্লাহ পাক অবশ্যই আমাদের সেই দোয়া কবুল করবেন এবং আমরা আমাদের নেত্রী প্রধানমন্ত্রী, মাননীয় প্রধানমন্ত্রী বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনাকে আমরা এদেশের প্রধানমন্ত্রী হিসেবে দায়িত্বভার গ্রহণ করার জন্য আমরা তাকে ফিরিয়ে নিতে যাব, ফিরিয়ে নিতে পারবো ইনশাল্লাহ। আমরা আশা করছি ইনশাল্লাহ অচিরেই আমরা সক্ষম হব আমাদের মাননীয় প্রধানমন্ত্রী দেশরত্ন শেখ হাসিনাকে বাংলাদেশে ফিরিয়ে নিয়ে উনি যে সাংবিধানিক প্রধানমন্ত্রী, সেই প্রধানমন্ত্রী হিসাবে তাকে আবার তার হাতে ক্ষমতা হস্তান্তর করতে, এই দেশটা পরিচালনা করে দেশটা যে উন্নয়নের অগ্রযাত্রার যে একটি স্বর্ণ শিখরে ছিল সেই ধারাবাহিকতাটা যেন থাকে, সেই জন্য আমরা ইনশাল্লাহ সকলে একযোগে কাজ করে যাব। সবাইকে ধন্যবাদ জানাচ্ছি, সবাইকে সবার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি। সবাই ভালো থাকবেন। আমাদের নেত্রী বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনার জন্য সবাই দোয়া করবেন ইনশাল্লাহ। ওনার যেন স্বাস্থ্য ভালো থাকে এবং উনি যেন দীর্ঘদিন ইনশাল্লাহ হায়াত পান এবং মানুষের সেবা করতে পারেন।
সো সম্মানিত ভিউয়ার্স, আজকের এই ভিডিওটি এ পর্যন্ত। আজকের এই ভিডিওটি যারা এই পর্যন্ত দেখছেন, এখনো সাবস্ক্রাইব করেননি চ্যানেলটি, এখনই সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। এবং প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে নিয়ে অথবা আওয়ামী লীগ সরকারকে নিয়ে অবশ্যই আপনাদের মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে ব্যক্ত করুন। তারা তাহাজ্জুদ পড়ুক কিংবা যাই করুক না কেন, তারা কি আবার ক্ষমতা আসতে পারবে? আপনারা কি আশাবাদী? অবশ্যই আপনাদের মূল্যবান মতামত হিসেবে কমেন্টে ব্যক্ত করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের এই ভিডিওটি এ পর্যন্ত। নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।